বুঝতে পারছো? ও হচ্ছে দুষ্টু মিঠু। ওর এই মুড ভালো, এই মুড খারাপ। হ্যাঁ, হিজাব পরতে কি হচ্ছে? কেমন আছেন? ভালো আছি। আর আপনি কেমন আছেন? মিঠু তোমাকে জিজ্ঞেস করছে কেমন আছো, বলো না কেন? হ্যাঁ মিঠু তোমাকে লাইক দিছে, তুমি thank you বলো। মিঠু এখন ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। Balaram Pal hi, hello. Nargis Parvin hi, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, সেফটি পিন লাগবে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ ডিউটি নাই নাকি আছে? না আজকে আমার ডিউটি নাই, আজকে আমার অফ ডে, তো ঘরে বসে আছি আর একটু কিছু হ্যান্ডিক্রাফট করলাম আজকে সারাদিনে। আর আমার বুড়ি এই যে ঘুমাই গেছে, সেকেন্ডের মধ্যে ওর ঘুম। হুম, আপনি কোথায় জব করেন? আমি ঢাকাতে জব করি, হসপিটালে। আর তোমার বাড়ি কোথায়? কাষ্টিয়াদি। ও আচ্ছা, বাংলাদেশে নার্সিং জব আছে নাকি? হ্যাঁ বাংলাদেশে অবশ্যই নার্সিং এর জব আছে। কেন বাংলাদেশে কি হসপিটাল নাই যে জব থাকবে না? দাঁড়াও সেফটি পিন দেবো, লাগবে? হুম।
তো দাঁড়ান দেখাই, এটা আগে বন্ধ করে নিন। Hello, help me, I will okay, কি হেল্প করতে পারি? দেখেন আমি একটা চুড়ি বানাইছি, কেমন হয়েছে কমেন্ট করে জানান। এটা এখন শুকাইতে দিতে হবে, এটার কাজ শেষ। মিঠু, তুমি কেউ কে কিছু বলছো না কেন? সবাই তোমাকে দেখতেছে খালি, কিছু বলো। সাথী, আমার লাইটটা একটু নিয়ে আইসো। অসাধারণ হয়েছে ডাক্তার। আমি ডাক্তার না, আমি আবারও বলছি আমি একজন নার্স। Thank you, সুন্দর হয়েছে এই জন্য। ভিসা কি করা যাবে? হ্যাঁ, আপনি ভিসা করবেন, আপনি ভিসা অফিসে গিয়ে কথা বললেই করতে পারেন। কেন মিঠুকে কি দেশের বাইরে নিতে যাচ্ছেন আপনি? আমার মিঠুকে আমরা দিব না। মিঠু, তোমাকে কেউ নিয়ে যাইতে চাইতেছে।